লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম আমি ইউনিফর্ম পরে আসছি আমার ইউনিফর্মে সম্মান আছে আমি কাপুরুষ বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই মানুষের ভরসার নাম সাধারণ মানুষ থেকে শুরু করে উপরমহলে সবাই এই সেনাবাহিনীকে ভীষণ পছন্দ করে আর তাদের হাতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গাগুলোর দায়িত্ব তাদের এই দায়িত্ব পালন করতে গিয়ে নানান সময় জনগণের প্রতি অনেক সৎ ও মানবিক হতে দেখা গেছে সেনা সদস্যদের যেগুলো সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান সেরা সৎ ও মানবিক ব্যক্তিদের ভাইরাল ভিডিওগুলো দেখাবো যেগুলো দেখলে আপনি কাঁদতেও পারেন কারণ এসব সেনা কর্মকর্তার অসাধারণ সৎ ও মানবিক ব্যবহার আকৃষ্ট করেছে সবাইকে ভিডিওতে থাকবে বর্তমানে সামাজিক মাধ্যমে যেসব সেনা কর্মকর্তা ভাইরাল হয়েছে তাদের তালিকা এবং জনগণের কাছে সবচেয়ে পছন্দের দশ সেনা কর্মকর্তা সেরা দশ সেনা কর্মকর্তার শত মানবিকতা দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন কারণ পুরো ভিডিওতে সেনাবাহিনীর এমন কিছু ঘটনা রাখা হয়েছে যে আপনাকে মুগ্ধ করবে সেনাবাহিনীর এই ভিডিওটা কিন্তু সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছিল গত দুই মাস আগের ঘটনা রাজধানীর একটা গুরুত্বপূর্ণ সড়কে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে একজন সেনা কর্মকর্তার বাঘ বিতণ্ডার ভিডিও চিত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে সেখানে শিক্ষার্থীদের সাথে ওই সেনা কর্মকর্তার ধৈর্যশীল আচরণ এবং ছাত্রদের প্রতি সেনা কর্মকর্তার মানবিকতা জনসাধারণকে মুগ্ধ করেছে ওই সেনা কর্মকর্তার পরিচয় যদি শিক্ষার্থীরা আগে জানতো তবে ওনার পা ধরে বসে থাকত কিন্তু অফিসার তার পরিচয় দেননি ছাত্রদের সাথে তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন আপনারাও ভাইরাল এই সেনা কর্মকর্তার পরিচয় জানলে অবাক হবেন ধৈর্যের পরিচয় দেওয়া এই অফিসারের নাম লেফটেন্যান্ট কর্নেল খলিল লেফটেন্যান্ট কর্নেল খলিল উল্লাহ একজন প্যারা কমান্ডো সাবার ক্যান্টনমেন্টে নয়টা ডিভিশন তার অধীনে চলে নব্বই হাজার সেনা সদস্য তার ডিভিশনের আন্ডারে সেনা নৌ বিমান মিলিয়ে দুই লক্ষাধিক সামরিক সদস্য তার অধীনে এতগুলো প্যারাটুপার ব্যাচ স্পেশালিস্ট প্যারাকমান্ডো লেফটেন্যান্ট কর্নেল পদবি চিতা রেজিমেন্ট এয়ারবোর্ন ইনসিগনিয়া ফ্রগমেন্ট এই ব্যাচগুলো তার সাতসজ্জনা শুধু প্রতিটা এক একটা লড়াইয়ের যে শিক্ষার্থীরা এই সেনা কর্মকর্তার সাথে তর্ক করল তারা কল্পনাও করতে পারবে না তারা কার সামনে দাঁড়িয়ে তর্ক করেছিল লোকজন অ্যাম্বুলেন্স এগুলো মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি বুঝলাম এরপর সেরা সৎ ও মানবিক সেনা কর্মকর্তার এই তালিকায় রয়েছে একজন সৎ ও মানবিক সেনা যার কথা এবং তার ব্যবহার সামাজিক মাধ্যমে তুমুল ভাইরাল হয়েছিল আপনারা হয়তো এই ভিডিওটা দেখেছেন যেখানে একজন সেনা কর্মকর্তা রাস্তায় আন্দোলনরত শিক্ষকদের বুঝাচ্ছেন যেন শান্তিপূর্ণ আন্দোলন করেন এই সৎ শিক্ষিত সেনার কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়েছে কি দারুণ কথা বলার স্টাইল আর কতটা মার্জিত বাসায় তিনি শিক্ষকদের জ্ঞান দিচ্ছেন এই সেনা কর্মকর্তার পরিচয় পাওয়া যায়নি তবে তিনি সেনাবাহিনীর উচ্চতর কোনো পদে আছেন সেটা তার ব্যবহার দেখলেই বোঝা যাচ্ছে এই সেনা কর্মকর্তার কথাগুলো আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আমি ইউনিফর্ম পরে আসছি আমার ইউনিফর্মের সম্মান আছে আমি কাপুরুষ না এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর আরও এক গর্বিত সেনা কর্মকর্তা যার একটা বক্তব্য সামাজিক মাধ্যমে ঝড় তুলেছিল তিনি বরখাস্ত সেনা সদস্যদের সামনে দাঁড়িয়ে একটা বক্তব্যে বলেছিলেন আমি ইউনিফর্ম পরে আসছি আমার ইউনিফর্মের সম্মান আছে আমি কাপড় উসনা মরতে হলে এখানেই মরবো বাস্ত হলে এখানেই বাঁচবো একজন সাহসী সৈনিকের মতো এভাবেই কথাগুলো বলছিল এই সেনা যার কথাগুলো তখন ভাইরাল হয়েছিল এমন করে কিছু করবে না বললে কেমন কথা কোন কে আমি অফিসার আমি তোমাকে এই সৎ সাহসী ও মানবিক সৈনিকের নাম শাহানুর রাজধানীর একটা রাস্তায় বরখাস্ত সেনা সদস্যদের শান্ত করতে তিনি ধৈর্য ও মানবিকতার পরিচয় দিয়েছেন যুক্তিসম্মত কথা দিয়ে সবাইকে শান্ত থাকার পথ দেখিয়েছেন যা জন্য জনসাধারণের মনে ভালোবাসার জন্ম দিয়েছে এমন সৈনিকের প্রতি সম্মান জানাই মানে মানে আমি সাথে যাই থাক হেল্প শপ এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর আরও একটা মানবিকতার ভিডিও চিত্র যেটি গত মাসে সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছিল রাজধানী ঢাকার একটা সড়কে স্ত্রী এবং বাচ্চাইয়ানী একটা ছেলে বাইকে করে যাচ্ছিল তাদের গাড়ির কাগজপত্র নেই এছাড়া মাথায় ছিল না হেলমেট তখন তাদের পুলিশ আটক করে কিন্তু যখন সেখানে সেনাবাহিনী আসে তখন ঘটনা পাল্টে যায় সেনাবাহিনী এসে ওই ছেলেকে ছেড়ে দেয় এবং তিনি তখন বলেন যে আপনার পরিবারের জন্য আপনাকে ছেড়ে দিলাম মাথার চুল বড় গাড়ি থেকে নেমে কথা বলল না গাড়ির কাগজ নেই এরপরেও সেনাবাহিনীর অফিসার তাকে ক্ষমা করে দিলেন কতটা মানবিক আমাদের সেনাবাহিনী খেলা দেখেন একটা তো একটা রেপিস্ট কে ঠেকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন যে উই ডু দিস এরপর সেনা সদস্য আশিক এবং ফারজানা সিথির কথা মনে আছে কি আপনাদের যেদিন শিক্ষার্থী ফারজানা সিথি সেনা সদস্য আশিকের সাথে যেই দুর্ব্যবহার করেছেন তা পুরো বাংলাদেশে ভাইরাল ছিল তবে ক্যাপ্টেন আশিক সেদিন দৈর্য মানবিকতার পরিচয় দিয়েছেন যা তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায় ফারজানা সিথি ক্যাপ্টেন আশিকের সাথে খারাপ ব্যবহার করলেও সেদিন আশিক ফারজানা সিথিকে মার্জিত বাসায় কেবল বুঝিয়ে গেছেন ক্যাপ্টেন আশিকের এমন ধৈর্য ও মানবিকতা সেদিন পুরুষ সেনাবাহিনীকে সম্মানিত করেছে আশিক বুঝিয়ে দিয়েছেন যে সেনা সদস্য কতটা ধৈর্যশীল ওই ঘটনার পর ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ ওয়াকারুজ্জামান এই ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন যেখানে এক গরিব মানুষ তার কিছু টাকা বাঁচাতে সাইকেলে করে ঢাকা থেকে বান্ধাতে যাচ্ছিলেন যাওয়ার পথে সেনাবাহিনীর নজরে আসে বিষয়টা সেদিন সেনাবাহিনী তাদের খরচে এই গরিব মানুষটার পাশে দাঁড়ান তাকে একটা ট্রাকে করে পৌঁছে দেন বাঁধাতে সেদিন এমন সততা এবং মানবিকতার বিষয় ভাইরাল হয়েছিল পুরো বাংলাদেশে একটা মানুষ পরিবারের জন্য সামান্য কিছু টাকা বাঁচাতে সাইকেলে করে এত দূর কীভাবে যাবেন যখন সেনা কর্মকর্তারা বিষয়টা দেখলেন তখন তাকে কিছু খাবার কিনে দিলেন এবং তাকে সহজে বাড়ি যাওয়ার রাস্তা বের করে দিলেন সেনাবাহিনীর এমন মানবিকতা সত্যিই কলিজায় লাগার মতো

সেনা সদস্যদের মানবিকতা তাদের শিক্ষা তাদের কথাবার্তা যতই দেখছে মুক্ত হচ্ছে প্রতিটা সেনা সদস্য যেখানেই মিডিয়া সামনে আসছে তাদের এত সুন্দর ব্যবহার পেয়েছে যা মনে রাখার মতো যাই হোক আমরা এমন মানবিক ও সৎ সেনা চাই যেন দেশে কেউ দুর্নীতি করতে না পারে আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার এখালি কাজে একটু খাই এদিন খাই না আজকের দিনটা খাইতেছি সবশেষ থাকছে সেনাবাহিনীর হাতে আটক একজন গাজাখোরের মজার ভিডিও মজার ভিডিও এজন্য জন্য বলছি কারণ ভিডিওতে যে ব্যক্তিটা গাজা হাতে আটক হয়েছেন তিনি আটকের পর খুব অসহায় হয়ে একদম নিঃস্ব মানুষের মতো বলছিল স্যার আমি সবসময় খাই না মাঝে মাঝে খাই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল এই ভিডিওটা সেনাবাহিনীর হাতে আটকের পরে ব্যক্তির স্বীকারোক্তি নিয়ে দর্শক মহল অনেক মজা নিয়েছে সেনা সদস্য সেই গাজাখোরের সাথে মানবিক ব্যবহার করেছে তাকে তেমন হয়রানি করেননি প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই তালিকা সেরা দশ শত মানবিক সেনা কর্মকর্তার এই তালিকায় আপনার কোন ভিডিওটা ভালো লাগলো কমেন্টস করে জানাবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে